হ্যালো গাইস, আজকে চলাম আরও একটা জিনিস, Raghudakat er Record নিয়ে কথা আর Raghudakat er PGM নিয়ে কিছু জানতে পেরেছি সেটা নিয়ে কথা। Raghudakat er পিটিতে যে মিউজিকটা করেছে বা যে পিজিএমটা যে সেটা জানা যাচ্ছে রথীজিৎ ভট্টাচার্য এটা করেছে। রথীজিৎ ভট্টাচার্য যেটা করেছে মানে দুর্দান্ত লাগছে এই ব্যাপার স্যাপারটা ছেড়ে রঘু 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 এই যে নতুনত্ব মানে এই জায়গাটা ভালো লাগছে। জয়কালী জয়কালী শুনেছিলাম, তারপর আরও একটা জিনিস রঘু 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 এই যে এটা বাজছে সেটা দুর্দান্ত দারুণ লাগছে। আর দারুণ লাগছে মানে কখন যখন এই পিজিএমটা ইস্তেমা যখন দেখবে দেবদার মধ্যে একটা লাল আবির যে মাখছে যে বিয়ন লুকে সেই জায়গাটা যে বাজছে, এরপর যে দেখা যায় এইটা দারুণ লাগছে। এটা পোস্টারে যে ছবিটা দেখা গেলো সেটাই কিন্তু আমরা পি টিজে কিন্তু দেখেছি, আর পি টিজে দেখেছি। আর সেই সময় পরপরই গানটা বাজছে, এই গানেরটা দারুণ লাগছে, একটা নতুনত্ব একটা পেলাম। জয়কালী পাড় আর একটা জিনিস পেলাম, এটা একটা ভালো জিনিস। আর এটা একটা দারুণ একটা নতুন একটা পিজিএম শুনতে পেলাম। খাদানও যেমন নতুন নতুন যেমন পিজিএম শুনতে পাচ্ছেন, ঠিক তেমন রঘু ডাকাতও এরকম একটা নতুন একটা পিজিএম আর একটা শুনতে পারেন জয়কালীর পর একটা। তারপরে এইটা বানিয়েছে রথীশ ভট্টাচার্য, দারুণ। রথীশ ভট্টাচার্যের কতটা ট্যালেন্ট আছে আবার প্রমাণিত হয়ে যাচ্ছে যে রথীশদা সুন্দর সুন্দর জিনিস পিজিএম মিউজিক উপহার দিচ্ছে। এটার সঙ্গে রথীশ ভট্টাচার্য যুক্ত আছে পিটিতে, এটা না। তারপরে এবার রঘু ডাকাতের রেকর্ড নিয়ে, রঘু ডাকাত কত রেকর্ড করলো সেই রেকর্ডটা নিয়ে আপনাদের কথা বলবো। Raghudakat er Record নিয়ে অর্থাৎ দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স ইউটিউব চ্যানেলে কত ভিউয়ার্স কামালো, সেটা হচ্ছে 2,93,825, 22 ঘন্টা আগে ছেড়েছে 2,93,825 ভিউয়ার্স জেনারেট করে ফেলেছে। 2,93,825 ভিউয়ার্স জেনারেট করেছে। আর হচ্ছে ট্রেন্ডিং নাম্বার 1-এ রয়েছে। এটা কিন্তু পজিটিভ বিষয়। ট্রেন্ডিং নাম্বার 1-এ ভিউয়ার্স সবাই জেনারেট করতে পারে, কিন্তু ট্রেন্ডিংটা সবাই কিন্তু জেনারেট করতে পারে না। ট্রেন্ডিং অনেকে ধারণা যে ইউটিউবটা বাংলার মধ্যে ইউটিউব না, বাংলার ইউটিউব চ্যানেল, ইউটিউবটা সারা ভারতবর্ষের মধ্যে যুক্ত। ভারতবর্ষের নানান কন্টেন্ট আছে, নানা ভাষা, আমাদের নানা ভাষায় ছবি বেরায় আমাদের ভারতবর্ষে, সেখানে দাঁড়িয়ে ক্রিয়েট করে ট্রেন্ডিং আছে। এটা কিন্তু বড় কথা, এটা মুখের কথা না। ভিউয়ার্স সবাই জেনারেট করে, ট্রেন্ডিং সবাই জেনারেট করতে পারে না। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর লাইক পড়েছে 24K like পড়েছে। আর এসবিএফ ইউটিউব চ্যানেল থেকে সেটা করেছে 92,511 ভিউয়ার্স 22 ঘন্টা, 92,511 ভিউয়ার্স আর 7.8K like. ট্রেন্ডিংটাতে দেবের বেঞ্চেতে এসবিএফটা ট্রেন্ডিং দেখা যাচ্ছে না, কিন্তু এসবিএফও কিন্তু কম যাচ্ছে না। 92,511 ভিউয়ার্স জেনারেট করেছে, 7.8K like পেয়ে গেছে। আর দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চারে কিন্তু 3 লাখের কাছাকাছি ভিউয়ার্স চলে গেছে, আর ট্রেন্ডিং নাম্বার 1-এ আছে। এটা কিন্তু পজিটিভ বিষয়। ট্রেন্ডিংটা কিন্তু সহজে পাওয়া যায় না, ভিউয়ার্স সহজে জেনারেট ট্রেন্ডিং পাওয়া যায় না। মানে এটা কিন্তু গর্বের বিষয় যে আমাদের দেবদা যে ট্রেন্ডিংয়ে বারবার আসছে, তাহলে বলা যেতে পারে এবার থেকে দেবদাকে ট্রেন্ডিং দা বলা যেতেই পারে।
দেবদার অফিসিয়াল পেজ থেকে 56,000 56K like পেয়ে গেছে, 3.6K comment পেয়েছে, 5.5K share হয়েছে আর 1 মিলিয়ন ভিউয়ার্স জেনারেট করে ফেলেছে দেবদার অফিসিয়াল পেজ থেকে। এটা দারুণ বিষয়, 1 মিলিয়ন ভিউয়ার্স জেনারেট করে ফেলেছে দেবদার অফিসিয়াল। দেবদার কতটা স্টারডাম তার অফিসিয়াল পেজটা দেখে প্রমাণিত দেবদার স্টারডাম, মানে 1 মিলিয়ন ভিউয়ার্স জেনারেট করে। এখনও অবধি 24 ঘন্টা হয়নি, এখনও 11টা বাজতে একটু বাকি, তার আগেই 1 মিলিয়ন ভিউয়ার্স জেনারেট করেছে দেবদা তার অফিসিয়াল পেজে। এটা কিন্তু দারুণ বিষয়, তারিফ করার বিষয়। এবারে যে এসভিএফ এর তার অফিসিয়াল পেজ ফেসবুকের পেজে 7.6K like, 435টা কমেন্ট, 651 শেয়ার ও 273K viewers generate করে পেয়েছে এসভিএফ এর অফিসিয়াল পেজ, মানে ফেসবুক পেজ থেকে 273K viewers পেয়েছে, 651 শেয়ার, 435 কমেন্ট ও 7.6K like পেয়েছে। মানে এটা দারুণ বিষয়। মানে হচ্ছে দেবদার পেজ থেকে 1 মিলিয়ন প্লাস ভিউয়ার্স হয়ে গেছে ফেসবুক পেজ থেকে, মানে 10 লাখ ভিউয়ার্স। আবার হচ্ছে যে এসভিএফ এর ফেসবুক পেজ থেকেই হচ্ছে 2,73,000, মানে বুঝতে হবে যে এটা হচ্ছে 12 লাখ, 12 লাখ কি 12 লাখ কি 13 লাখের কাছে যাচ্ছে, 12,73,000। আবার হচ্ছে দেবদার যে ইউটিউব পেজ, মানে হচ্ছে 15 লাখ ক্রস করে, 15 লাখ কি মানে হচ্ছে মানে আপনার 12,73,000, আর হচ্ছে 12,73,000, মানে হচ্ছে 12,73,000। এবার হচ্ছে তারপরে 14 লাখ, 14 লাখে 15 লাখ হয়ে 16 লাখের কাছাকাছি, মানে 1.6 মিলিয়নের কাছাকাছি যাচ্ছে। মানে এটা তারিফ বিষয়। মানে আরও অনেকে আছে, ইধিকা পাল আছে, ধ্রুব ব্যানার্জি আছে, দেব এন্টারটেন ভেঞ্চার্সের ফেসবুক পেজ আছে, আরও অনেক পেজ আছে, সেইখানেও কিন্তু হচ্ছে, মানে তারিফ করা বিষয়, সেখানেও কিন্তু মারাত্মকভাবে চলে। সব মিলিয়ে মানে দারুণ বিষয়, মানে 1.6 মিলিয়নও মানে ক্রস করে গেছে। ইনস্টাগ্রাম আছে, দেবদার ইনস্টাগ্রাম আছে, সবার যে ইনস্টাগ্রামগুলো একসাথে ট্যাগ করা থাকবে সেগুলো সব মিলিয়ে মানে 1.6 মিলিয়ন মানে ক্রস করে গেছে। আমি বিশ্বাস অনির্বাণ ভট্টাচার্য বা আরও যে অভিনেতা তারাও ছাড়বে, মানে 1.6 মিলিয়নের উপর দিয়ে ক্রস করে যাবে, ক্রস করে গেছে। এটা দারুণ বিষয়। আমি মনে হয় খুব শিগগিরই আমরা 2 মিলিয়নের দিকে এগাচ্ছি। এটা কিন্তু বলতে আমার দারুণ একটা পি টিজার একটা ঝড় তুলে দিতে, মানে খাদানের মতো খেলা দেখাচ্ছে। খাদানের পি টিজারেতে যে খেলাটা দেখিয়েছিল, ঠিক রঘু ডাকাতের পি টিজারে সেই খেলাটাই দেখেছিল। এটা সত্যি গর্বের বিষয় যে রঘু ডাকাত যে কতটা এপিক ছবি আছে, কতটা যে ভালো যে পি টিজটা হয়েছে, তার প্রমাণ লোকে রিপিট ভ্যালুতে দেখছে আর এই পরিমাণে ভিউয়ার্স পাচ্ছে বা চলছে। ইউটিউবও ভালো চলছে, ফেসবুকে দারুণভাবে চলছে, ইউটিউবও ভালো চলছে, ইউটিউবে ট্রেন্ডিংয়ে চলে এসছে। এটাই যে সবচেয়ে বড় কথা। এই ছিল আমার রঘু ডাকাত নিয়ে মূল কথা আর মূল বক্তব্য।